মুক্তিযুদ্ধে হুজুর কেবলাদের ভূমিকা কি ছিল? কাঁদতে কাঁদতে ওনার বুক ভাসিয়ে ফেলছেন। একাত্তরের সময় গাউসে জামান তৈয়্যব শাহ রহমতুল্লাহ বাঙালিদের কিভাবে খোঁজ খবর নিয়েছেন। তৈয়্যব শাহ রহমতুল্লাহ আলাই একাত্তর সালে একটা চিঠি দিয়েছিলেন, চিঠিটাই বড় অস্ত্র। তো একজন রাজাকারের নাম বলেন দেখি যে জামিয়া থেকে বের হয়েছে। মাদ্রাসাটা কিন্তু পাকিস্তানি পীরের মাদ্রাসা। একাত্তরের মুক্তিযুদ্ধে যেহেতু হুজুর কেবলাদের বাড়ি পাকিস্তান, তাই হুজুর কেবলাদের ভূমিকা কি ছিল এই কথাটা কেউ কেউ জানতে চায়, কেউ কেউ খোঁচা মেরে এখানে নেগেটিভ কিছু আছে কিনা বের করতে চায়। আমি বলুয়ার দিকে খানাকা শরীফে অবসরপ্রাপ্ত মেজর মহসিন, কর্নেল মহসিন, ওনাকে আমি দেখেছিলাম কাঁদতে কাঁদতে ওনার বুক ভাসিয়ে ফেলছেন। একাত্তরের সময় গাউসে জামান তৈয়্যব শাহ রহমতুল্লাহ আলাই নওশেরা জেলখানায় গিয়ে গিয়ে বাঙালিদের কিভাবে খোঁজ খবর নিয়েছেন, এই খবর বলতে বলতে ওনার চোখ ভিজে বুক পর্যন্ত ভিজে গিয়েছিল। অর্থাৎ একজন প্রত্যক্ষদর্শী হিসাবে কর্নেল অবসরপ্রাপ্ত মহসিন যে বর্ণনা দিচ্ছিলেন ঘরোয়া আলোচনায়, আমি নিজে শুনেছি। এই বিষয়গুলো আসলে আমাদের কালেকশনে থাকা দরকার ভবিষ্যতের জন্য, কারণ একটা সেন্সিটিভ ইস্যু। এই কর্নেল মহসিন উনি চট্টগ্রাম পাথরঘাটা সম্ভবত ওনার ডবল মুরিংয়ের, উনি থাকেন বর্তমানে ঢাকায় বারিধারা ডিওএইচএসে। যা হোক, আমি আর কিছু বিষয় যেগুলো আপনাদের জানা থাকা দরকার। আমাদের সাইফুল সাহেবও একটা তথ্য, ওনার লেখা খাজা চৌরবির উপর যে গবেষণা বই পিএইচডি থিসিস, সেখানেও আনছেন। হুজুর গাউসে জামান সৈয়দ মোহাম্মদ তৈয়্যব শাহ রহমতুল্লাহ আলাই একাত্তর সালে একটা চিঠি দিয়েছিলেন। এই চিঠিতে উল্লেখ করেছিলেন, ইয়ে লড়াই দিনই লড়াই নেহি হে। কথাটা খেয়াল করেন, কথা বলবেন না। ये दीनी लड़ाई नहीं है, ये लोग হক কে লিয়ে লড় রাহা है। তার মানে বাঙালিরা যে যুদ্ধ করতেছে এটা কোনো ইসলামী যুদ্ধ বলে চালিয়ে নেওয়ার কোনো সুযোগ নাই, এরা এদের অধিকার আদায়ের জন্য লড়াই করতেছে। এটা হচ্ছে তৈয়ব শাহ হুজুরের চিঠির ভাষা। এই চিঠিটা যখন দেন তখন জামিয়া আহমদিয়া সুন্নিয়ার প্রিন্সিপাল ছিলেন অধ্যক্ষ মাওলানা মোসলেউদ্দিন সাহেব।
মোসলেহউদ্দিন সাহেব এই চিঠি পাওয়ার সাথে সাথে ওনার হাতে অস্ত্র চলে আসলো। অস্ত্র মানে এই চিঠিটাই বড় অস্ত্র, কারণ একাত্তর সালে একটা মাদ্রাসা, আবার যেহেতু প্রতিষ্ঠাতা পাকিস্তানের, তাই কেউ কেউ আশা করেছিল রাজাকারে ডাক দিলেই সবাই হু হু করে চলে আসবে বা খুব সহজে এখান থেকে ছাত্র কালেকশন করা সম্ভব হবে। এই জন্য বড় বড় নেতারা যারা তৎকালীন সময়ে ছিলেন বা কেউ কেউ চেষ্টাও করতেন, প্রিন্সিপাল হিসেবে মোসলেহউদ্দিন সাহেবের একটা বড় জিম্মাদারি ছিল। উনি ভয়ের মধ্যে ছিলেন, উনি যদি এই সন্তানদেরকে কন্ট্রোল করতে না পারেন, এটা ওনার একটা অযোগ্যতা প্রমাণ হবে, ওনার জিম্মাদারির খেলাফ হবে। উনি এই চিঠি পাওয়া মাত্র নোটিশ আকারে প্রত্যেক ক্লাসে ক্লাসে জানাই দিলেন, হুজুর কেবলার মনসা কি দেখো তোমরা। অর্থাৎ হুজুর কেবলা এই যুদ্ধ নিয়ে হুজুরের বক্তব্য হচ্ছে এটা তারা অধিকার আদায়ের জন্য সংগ্রাম করতেছে, সুতরাং এটাকে ধর্মযুদ্ধ নাম দিয়ে তারা মিসগাইড করতে চাচ্ছে। এদের বক্তব্যের সাথে হুজুর কেবলার দৃষ্টিভঙ্গির কোনো মিল নাই। উনি তো অস্ত্র পেয়ে গেছেন, নোটিশ দিয়ে দিয়েছেন, পাহারা বসাই দিয়েছেন, একটা ছেলেও যেন জামিয়া থেকে দেওয়ালের ওপারে যেতে না পারে, কারো সাথে বাইরে দেখা করতে না পারে, কোনোভাবে রাজাকার আলবদরে যেতে না পারে। এখানে আমাদের সাদিক হোসেন পাপ্পু আছে, ওনার চাচা ইব্রাহিম হোসেন বাবুল, আরেকজন বোধহয় ওনার চাচাতো ভাই শামসুল হক হায়দারি, এরা সবাই জামিয়া ছাত্র ছিলেন, সবাই মুক্তিযোদ্ধা ছিলেন। তো একজন রাজাকারের নাম বলেন দেখি যে জামিয়া থেকে বের হয়েছে, বলতে পারবেন না। কারণ হচ্ছে জাদুকরি এই কাজটা হয়েছে হুজুর কাবলা ওই যে ডিমান্ড অফ টাইম, যেটা সাবেক হুজুর বলেছিলেন, ওয়াকত কা তাকাজা, সময় মতো হুজুর কাবলা এমন একটা চিঠি দিয়েছেন যে চিঠির কারণে এখান থেকে মুক্তিযুদ্ধ হয়েছে, এখান থেকে রাজাকার হয়নি। অথচ মাদ্রাসাটা কিন্তু পাকিস্তানি পীরের মাদ্রাসা। আমাদের ভাইদের কথা জানা থাকা দরকার, জায়গায় জায়গায় আপনারা প্রশ্নের সম্মুখীন হতে পারেন। এই জন্য দুই নম্বর কথা, আপনার নৈমিষা হুজুরকে বলতে শুনেছেন যে বাংলাদেশ স্বাধীন হবার পর সর্বপ্রথম হজে গেছি আমি, নৈমিষা হুজুর বলতেন। কে নিয়ে গেছে আমাকে? সরকারিভাবে জহুর আহমদ চৌধুরী নিয়ে গেছে। এ কথাটা দ্বারা কি বোঝা যায়? এই মাদ্রাসাটা যদি বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে থাকতো, এই মাদ্রাসার মুহাদ্দিস নৈমিষা হুজুর সর্বপ্রথম ব্যক্তি সরকারিভাবে স্বাধীনের পরপর বাহাত্তর সালে হজে নিয়ে যাওয়া, এটা পুরস্কার ছিল, কারণ এই মাদ্রাসা এই দেশের পক্ষে কাজ করেছে এই কারণে। আরেকটা তথ্য দিতে চাই, আমাদের মৌলানা আব্দুল মান্নান সাহেব থাকলে আমি আরো ক্লিয়ার করতে পারতাম। যখন এই যুদ্ধ একাত্তরের যুদ্ধ, সে সময় মান্নান সাহেবরা কিন্তু জামিয়ার ছাত্র।
এবং বাহাত্তর সালে এক ট্রাক কি দুই ট্রাক কম্বল দেয়া হয়েছিল জামিয়াকে জহুর আহমদ চৌধুরীর মাধ্যমে। গোয়েন্দা এবং সমস্ত রিপোর্ট জামিয়ার পক্ষে ছিল যে এই মাদ্রাসা প্রতিষ্ঠাতা পাকিস্তানের হলেও এই মাদ্রাসা পাকিস্তানের পক্ষে কোনো ভূমিকা রাখে নাই। এবং আব্দুর রশিদ তর্কবাগীশ, মৌলানা আব্দুর রশিদ তর্কবাগীশের আপনার নাম শুনেছেন, আওয়ামী ওলামা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি এবং সেই সময় সম্ভবত মন্ত্রী বা অস্থায়ী সরকারের সচিব ছিলেন বা যে দায়িত্বে ছিলেন। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বাহাত্তরে জামিয়াতে যে সালানা জলসা হয়, সেই সালানা জলসায় প্রধান অতিথি হিসেবে এসেছিলেন মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ। সেই ধারাবাহিকতা এখনো পর্যন্ত বজায় আছে। A B M Mohiuddin Chowdhury সাহেব ওই জহুর আহমদ চৌধুরীর সেই ভাবশিষ্য জামিয়ার সাথে সম্পর্ক রেখেছেন, হুজুর কেবলার হাতে বায়াত হয়েছেন, ওনার সন্তানও আমাদের সাথে সম্পর্ক রাখেন। এই যে একটা ধারাবাহিকতা, মাঝখানে কোনো গ্যাপ হয় নাই, এটাই তো প্রমাণ করে পীর পাকিস্তানি হলেও তার দৃষ্টিভঙ্গি কি ছিল, ওনারা সময়ের কি প্রয়োজন সেটা ওনারা বুঝেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ সহ সব জায়গায় দৈনিক আজাদির একটা বড় অবদান আছে। আর এই আজাদি কিন্তু ইঞ্জিনিয়ার আব্দুল খালেক প্রকাশ্যে, আর এটার প্রাণ ছিলেন শাহিন শাহী সিরিকোট। যে কারণে দৈনিক আজাদির ভূমিকা বরাবরই বাংলাদেশের স্বাধীনতার পক্ষে এবং পরবর্তী বিভিন্ন আন্দোলনে, এমনকি ভাষা আন্দোলনে এর আগের সব কিছুতে দৈনিক আজাদির যে ভূমিকা, এর দ্বারা বোঝা যায় আমার হুজুর কেবলা এখানে দ্বীনের প্রয়োজনে কাজ করেছেন, রাজনৈতিক হিসাব নিকাশের মধ্যে ওনারা নিজেদেরকে ইনভলভ করেন নাই।